না মানে দেখছিলাম আপনি ঘুমিয়েছেন। কে আপনি?
ভাইয়া, আমি একটু বিপদে পড়ে আসছি, যদি আপনি আমাকে একটু হেল্প করতেন আমার জন্য ভালো হতো।
রাত বাজে দুইটা, এত রাতে কোত্থেকে আসছেন, কোথায় যাবেন?
ভাইয়া, আমি শহরে যেতাম, রাস্তায় কোনো গাড়ি ঘোড়া নাই, এই কারণে একটু সাহায্য চাচ্ছিলাম।
আমার বাসা ফাঁকা, বাসাতে মানুষ নাই, আর আপনি একজন অপরিচিত মানুষ, কি করে এত রাতে জায়গা দেই?
ভাইয়া, আমি সকাল হলে চলে যাব, যদি রাতটা একটু থাকার জন্য দিতেন ভালো হতো আমার জন্য।
আচ্ছা ঠিক আছে, আসেন। কি করেন আপনি?
আমি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি, আর এখানে আসছিলাম একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, তার সাথে দেখা করতে আসছিলাম, কিন্তু সে আর আমার সাথে দেখা করে নাই। তার অপেক্ষা অপেক্ষা আমার রাস্তার গাড়িও শেষ হয়ে গেছে, এই জন্য আমি আপনার কাছে একটু সাহায্যের জন্য আসছি।
হুম, ঠিক আছে। তো আসলে আপনারা যে কেন এরকম করেন এটাই বুঝি না। একজন অপরিচিত মানুষ ফোনে কথাবার্তা বলেই হুট করে তাকে বিশ্বাস করে চলে আসছে। আজকে এখানে যে আসছেন সে দেখা করেনি, এমনও তো এর চেয়ে আরো বড় অঘটনও তো হতে পারতো। এত বিশ্বাস করা এখনকার দিনে ঠিক না, বুঝলে?
হ্যাঁ ভাইয়া, এখন এটা বুঝতে পারছি যে বিশ্বাসটা করে আমার ভুল হইছে। তা আর একদিক থেকে ভালো হইছে, আপনি অনেক ভালো মানুষ যে এত রাত্রে আমাকে একটা মহিলা মানুষ জায়গা দিচ্ছেন। আচ্ছা ভাইয়া, বাসায় আর কেউ নাই?
না, বাসায় কেউ নেই, এই কারণেই আমি একটু সংকোচতা করেছিলাম।
ও আচ্ছা, আপনি একাই বাসায়?
হ্যাঁ।
ও, আপনাকে যে কি বলে ধন্যবাদটা দিব।
আর ধন্যবাদ দেওয়ার কি আছে, এটা তো একটা কর্তব্য। আপনি মাঝরাতে বিপদে পড়েছেন, কোথাও যেতে পারছেন না, আর আমার বাসা খালি হোক বা মানুষ থাকুক, আপনাকে তো জায়গা দেওয়াটা আমার কর্তব্য।
আমি অনেক বড় বিপদ থেকে আপনার কাছ থেকে রক্ষা পাচ্ছি। রাস্তাঘাটে একটা গাড়ি ঘোড়াও নাই যে আমি যাব। যাই হোক, আমি সকাল হলে চলে যাব ভাইয়া।
ঠিক আছে, আপনি থাকেন, সকাল হলে চলে যাবেন।
আসুন আপনাকে থাকার জায়গা, থাকার জায়গা বলতে আমার তো রুমে বেড একটা, আপনি ওখানে ঘুমান, আমি সোফাতেই শুয়ে থাকি।
না না ভাইয়া, আপনি রুমে ঘুমান, আমি সোফাতেই ঘুমাই।
আচ্ছা ঠিক আছে, যা ভালো মনে করেন। আর একটা বালিশ এনে দিচ্ছি আপনাকে।
আচ্ছা ভাইয়া।
আচ্ছা, এই যে বালিশটা আনছি। আর আপনার কাঁথা কম্বল কিছু দেব?
না, আমার খেতা কম্বল কিছু লাগবে না, বালিশটা দিছেন এটাই আমার হয়েছে, আর কিছু।
আচ্ছা ইয়া শুয়ে যান আপনি, হ্যাঁ তাহলে আমি আসি। হ্যাঁ।
আচ্ছা।
না মানে দেখছিলাম আপনি ঘুমিয়েছেন, মশা টশা ধরছে না তো?
না না
আমি ওখানে ঘুমিয়ে চিন্তা করতেছি যে একজন আপনি সোফায় শুচ্ছেন, কষ্ট হচ্ছে কিনা, মশা ধরতেছে কিনা,
না না, আমার তো কোনো কষ্ট হচ্ছে না। তা আপনি হঠাৎ এখানে?
কয়েল টয়েল দেবো কিনা, মশার কয়েল,
না না, কিচ্ছু লাগবে না।
এই কারণে আসা আর কি। আপনি আবার অন্য কিছু মনে করবেন না।
না না, অন্য কিছুই মনে করতেছি না।
তাছাড়া এই আপনি ঘুমিয়ে থাকা অবস্থায় আরো বেশি সুন্দর দেখাচ্ছিল আপনাকে বাস্তবে।
তাই নাকি? ও
অপরূপ সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। আপনি আসলে অনেক সুন্দরী।
তাই তাই ও
তো চলে যাবেন?
না, যাওয়ার দরকার নেই। আপনার যখন ওখানে ঘুম আসতেছে না, তাহলে আপনি আমার সাথেই ঘুমান। বুঝতে পারছি, ভাবি তো অনেকদিন যাবৎ নাই, এই কারণে মনে হয় একা একা ঘুম আসতেছে না। তা কোনো সমস্যা নেই, আসেন।
আরে
না আসেন, বুঝতে পারছি আপনার একা একা ঘুম আসতেছে না, দরকার হলে আপনি এক সাইডে শুন, আমি এক সাইডে শুই।
এই যাক, আপনি আমার অন্তরের কথাটা বলে ফেলেছেন।
ও তাই?
আমি ওখানে শুয়ে শুয়ে ভাবছিলাম এত সুন্দরী একজন নারী আমার ঘরে, ঘরের ভেতরে কেউ নেই। হ্যাঁ, এই রাতটা এভাবে না শুয়ে থেকে অন্যভাবেও কাটানো যেত, এটা চিন্তা করেই আসছিলাম, কিন্তু আপনি বুঝে গিয়েছেন, ধন্যবাদ।
হ্যাঁ সে ও না, আমি আপনার চোখের দিকে তাকাই বুঝতে পারছি আপনি কি বলতে চাচ্ছেন।
আর
কোনো সমস্যা নেই, আপনি এক সাইডে শোন, আমি এক সাইডে শুই, আমরা দুজনে একসাথে ভাগযোগ করে শুইলাম, কি হয়েছে? তাহলে আপনিও একটু শান্তি থাকলেন, আমি একটু শান্তি থাকলাম।
দুজন না দুজন যেহেতু একসাথে শুবো তাহলে আর সোফায় কেন, আসুন না খাটে চলে যাই, ওখানে খুব আরামদায়ক বিছানা।
ও তাই? তাহলে চলেন,
আসুন।
বালিশটা নিয়ে নিন।
দুজন একসাথে শুইলে কি আর বালিশ লাগবে?
ও আচ্ছা, তাহলে আমার ফোনটা নিয়ে নিন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
বাসায় অবশ্য কেউ নেই, এরপরেও দরজাটা লাগালাম।
ও, ভালোই করছেন।
আর তুমি করেই বলি, আপনি আপনি বলতে বলতে আমার সংকোচতা লাগছে, কারণ আমার স্ত্রীর চেয়ে তুমি বয়সে অনেক ছোট,
আচ্ছা বলেন। সমস্যা নেই, আপনি যদি তুমি করে বলতে চান এতে আমার কোনো আপত্তি নেই, বলেন।
আর এত ছোট। আসলে আমি কিন্তু এরকম না, কিন্তু
হুম,
কেন জানি আমার ভিতরটা শুধু টানতেছে তোমাকে দেখে। দেখার পরে আমি আর মানে নিজেকে ধরে রাখতে পারি না। কি অপূর্ব জাদু আছে তোমার ভিতরে, কি মোহ টান, আমি বুঝে উঠতে পারছি না।
সত্যি বলছেন?
এত রূপবতী, এত সুন্দরী, কি মিষ্টি কিউট একটা চেহারা, আমি কি মিথ্যা বলতে পারি?
হুম,
কি আমার কথাগুলি ভালো লাগলো না?
হ্যাঁ, আপনার কথাগুলো শুনে আমার অনেক ভালো লাগতেছে, আবার একটু শরমও করতেছে, কারণ এরকম প্রশংসা তো আমি আর কখনো কেউ কাছ থেকে শুনি নাই।
মন থেকে প্রশংসা করছি তো, আর লজ্জা লাগারই কথা।
হুম।
তবে এই একাকিত্বে একত্রে দুইজন, চারতলার উপরে চার দেয়ালের ভিতরে এমন একটি মিষ্টি মধুর পরিবেশে লজ্জা তো কিছু লাগবে।
হুম।
আসলে লজ্জাটা ভেঙে দিই। আরে সকাল দশটা বেজে গেছে। এই উঠো,
হ্যাঁ, কি হয়েছে?
রাত্র তো শেষ, সকাল দশটা বাজে।
হ্যাঁ, সকাল দশটা বাজে।
হ্যাঁ,
ও,
তুমি জানি কোথায় যাইবা বলছিলা?
আমি ঢাকায় যাব।
আচ্ছা ঠিক আছে, রেডি হও, হুম, বের হয়ে যাও।
হ্যাঁ,
আর তাছাড়া আজকে আমার ওয়াইফ চলে আসবে, নইলে ইচ্ছে হচ্ছিল তোমাকে আরেকটা রাত রেখে দিই।
তাহলে তো ভালোই তো। আমি যেটা মনে মনে চিন্তা করি যে আমি আরেক রাত থেকে যাব, তাহলে থেকেই যাব।
না, তাছাড়া সকাল দশটা বেজে গেছে, আমার স্ত্রী চলে আসবে তো, আর তুমি চলে যাও, আর সমস্যা নাই, নাম্বার দিয়ে যাও, তোমার সাথে যোগাযোগ করবো, প্রয়োজনে আরো একদিন আসলাম।
হ্যাঁ, নাম্বার তো আমি আপনাকে দিয়েই যাব, কিন্তু এত সহজে তো আমি যাব না। আর আগে যা বলছিলাম যাবো, এখন তো আর যেতে মন চাচ্ছে না।
আরে যেতে মনে না চাইলে কি হবে, যেতে তো হবে।
না, আমি তো এখন যাব না, বুঝতে পারছেন?
সিরিয়াসলি?
হ্যাঁ, সিরিয়াসলি বলতেছি, নো ফানি। ওকে?
এ কি বলছো তুমি?
হ্যাঁ, আমি তো ঠিকই বললাম, আমি কিন্তু আপনার সাথে মজা করতেছি না, সত্যি বলছি আমি যাব না।
তো রাত্রে এত মিষ্টি মধুর কথা বললা এভাবে একটা,
ও, রাত্রে এত মিষ্টি মধুর কথা বললাম, আপনিও তো এই রাতটা পুরো মিষ্টি মধুর মতন কাটাইলেন, সেইটা
তো এমন তো কথা ছিল না যে তুমি বলতে বলবা যে থেকে যাইবা। আরে ভাই, আমার আমি বিবাহিত মানুষ, আমার স্ত্রী আসবে কতক্ষণ পরে, তুমি না গেলে তো আমার সমস্যা হয়ে যাবে।
আসুক আপনার স্ত্রী, দেখুক আপনি একটা মেয়ে নিয়ে ঘরে মজা করতেছেন, ওফ সেই হবে।
ও মাই গড।
আমিও তো একবারে সেরকম ভাবেই থাকবো যে আমাদের ভাবি এসে দেখবে তার স্বামী একটা মেয়ে নিয়ে কি সুন্দর করে শান্তিতে ঘরের মধ্যে আছে।
এই শোনো, এত ভনিতা করো না, এত নাটক করো না, তুমি যাও তো, বের হও, আল্লাহর ওয়াস্তে তুমি বের হও।
এই যে আমি
যা হয়েছে এটার জন্য ঠিক আছে, আমি I am sorry, extremely sorry. আর শুধু আমি না, তোমারও তো ইচ্ছে ছিল, আমি তো তোমাকে জোর করে কোনো কিছু করি নাই। আর তাছাড়া তুমি তো আমার বাসায় আসছো, বলছো রাত্রে থেকে চলে যাইবা,
ভাইয়া চুপ, আমি তো আপনার কাছে সাহায্য নিতে আসছিলাম, আপনি তো চুরি করে করে আমাকে দেখছেন, আবারই ঘুম নিজের বিছানায় আসতেছিল না, আস্তে আস্তে আমার কাছে গেছেন, আমি তো ঘুমাই আছিলাম, আমি তো আর আপনাকে একবারে সাহায্য ডেকে নিয়ে আসি নাই। এই যে আপনি রাতটা এত সুন্দর এনজয় করলেন, এত শান্তি করে রাতটা কাটাইলেন, তার বদলে
এখন তুমি চাচ্ছটা কি শুনি?
আমি চাচ্ছি আপনি আমাকে একটু খুশি করে দেন।
আচ্ছা, কি করলে খুশি হবা শুনি?
আপনি বুঝেন না, ছোট বাচ্চা দুধ খান, কি করলে খুশি হয়?
না, পাঁচশো আছে এখানে।
আমি এই দুই একশো টাকার কাঙ্গাল না, আমাকে দিতে হলে মোটা ইনকামেরটা দিতে হবে। আমি এই দুই একশো টাকার কাঙ্গাল আমার কাছেই আছে, এটা রাখেন, ঠিক আছে? দিলে ভালো করে দেওয়ার মতো দেন।
এই তুই কি বলছিস?
এই গলা নামাই কথা বল।
এই তোর মতো মেয়ে আমি দুশো টাকা দিলে হোটেলে অ্যাভেলেবেল পাওয়া যায়, তোকে পাঁচশো টাকা দিছি।
তার কাছেই যাইতিস তুই, গলা নামাই কথা বল, এটা তোর বাসা। যদি গলা উঁচে কথা বলিস, আমারও কিন্তু গলা আছে। আমি গলা উঁচে উঁচা করে কথা বললে পুরা বিল্ডিং এর মানুষ তোর ঘরে আসবে, এটা তোর মান সম্মান থাকবে না, যাবে। এটাই আমাকে বল ভালো করে।
আচ্ছা কত দিতে হবে তোকে?
আমাকে দিলে পুরা দুই লাখ টাকা দিতে হবে, তাহলে আমি চলে যাব, আর না হলে এই যে বসলাম, খুললাম, আর যাব না। এখন তুই বোঝ যে তোর সংসার বাঁচাবি না ইজ্জত বাঁচাবি না আমাকে টাকাতে বিদায় করবি, তোর চিন্তা।
শোন, এভাবে মানুষকে ব্ল্যাকমেল করতেছিস তো একদিন না একদিন জায়গা মতো গিয়ে ফেসে যাবি।
না
আমি হয়তো ইজ্জতের ভয়ে কোনো কিছু করতে পারলাম না, আর আমাকে ব্ল্যাকমেল করে টাকা নিয়ে যাচ্ছিস।
সম্ভব না। আমি তোকে ব্ল্যাকমেল করতেছি না, আমি তোকে ভালোবাসা দিয়ে টাকা দিচ্ছি।
ছাড়!
আরে রাখতেছিস কি লেগা?
এই নে, যা বের হ,
ও তাই, আরে
তাড়াতাড়ি বের হ।
এই চুপ থাক, যাচ্ছি তো, কথা কম বল। তাহলে আমি আসি, আবার আরেকদিন দেখা হবে। হ্যাঁ, বাই।
কি ভুলটাই না করলাম, এত মিষ্টি মধুর সুন্দরী চেহারা দেখে আর এত সরলতা দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আসলে এই সুন্দর চেহারার আড়ালে যে এত শয়তান বসবাস করে মানুষের ভিতরে, আমার জানা ছিল না। কি কাজটাই করলো আমাকে, আমাকে ব্ল্যাকমেল করলো, ফাঁসিয়ে দিল, দুই লাখ টাকাও নিয়ে গেল। না, মাঝরাতে কেউ বাসায় এসে অন্তত সাহায্য চাইলে এটা করা উচিত না, জায়গায় দেওয়া উচিত। শিখলাম।